নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো আমার ভিডিওটা দেখে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও রেসিপি ভিডিও। তো টাটকা গাছের পালং, মানে পালংটা নিয়ে এসছে, বাজার থেকেই নিয়ে এসছে যদিও। তো টাটকা পালং আর এদিকে নেওয়া হয়েছে পনির। তো বুঝতেই পারছেন আজকে রান্না করা হচ্ছে Palak Panir. তো এই খাবারটা পাঞ্জাবি ডিশ হলেও মানে সবাই এখন মোটামুটি ট্রাই করে, আর খুব সহজ আর সরল পদ্ধতিতে আজকে রান্নাটা করবে পাখি। চলুন দেখতে থাকুন ফুল ভিডিওটা, আশা করি ভালো লাগবে। প্রথমে গ্যাসে কড়াই চাপিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি, প্রায় এক মগ জল দিয়েছি ওই পালংটার জন্য। তো পালং শাকটাকে ভালো করে ধুয়ে তারপরে ওই জলটা একটু গরম হয়ে মানে উষ্ণ উষ্ণ গরম হয়ে এলেই পালং শাকটা দিয়ে দেওয়া হয়েছে। পালং শাকটা যে চুবে মানে পুরো জল ভর্তি থাকতে হবে তার কোনো মানে না, একটা সেদ্ধ হলেই কাফি। তো এটা একটু সেদ্ধ হয়ে নিতে দিই, ততক্ষণে কোনো নুন দিতে হবে না, কিচ্ছু দেয়নি, সিম্পল আর খুবই সহজ পদ্ধতিতেও রান্নাটা দেখিয়েছে। কেউ যদি নতুন রাঁধুনি হও সেও কিন্তু চটজলদি এই রান্নাটা চপ করে করতেই পারবে। তো এই যে একটা ফুট দেওয়া হয়ে গেছে, শাকটাও সেদ্ধ হয়ে গেছে। শাক সেদ্ধ হতে আর কতক্ষণ, 2 সেকেন্ডের সময় যদিও। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন এর মধ্যে ডাঁটা ডাঁটি সবই দিয়ে দিয়েছে, তো ওগুলোও সেদ্ধ প্রায় হয়ে গেছে, না হলেও মিক্সিতে তো বাটা হয়ে যাবে, তা কোনো প্রবলেম হবে না। শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে গরম জলটা ঢেলে নিল। গরম জলটা পুরো জলটাকে ঝরিয়ে নিয়ে দেখুন সুন্দর করে জলটাকে ঝরিয়ে একটা ছাঁকনিতে দিয়ে দিয়ে জলটাকে ঝরিয়ে তারপরে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছে, যাতে বাটা গরম গরম কোনো জিনিসই তো বাটা ঠিকঠাক হয় না, তাই একটু ঠান্ডা করে নিলে সুবিধা হয়। আর যেহেতু এটা আমাদের রাতের ডিনারের রান্না, তা সেহেতু চটজলদিই করতে হবে, খুব দেরি করলে চলবে না। তাই ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নিয়ে একটা মিক্সি বাটি নেওয়া হয়ে গেছে, তার মধ্যে এই যে জলটা যেটা এক্সট্রা ছিল সেটা এরকম নিংড়ে নিংড়ে বার করে নিতে হবে। জল কোনো মতেই থাকা যাবে না, তাহলে কিন্তু কোনো স্বাদ পাওয়া যাবে না। তাই যতটুকু জল দেওয়া হয়েছিল ততটুকু জলই আবার পুরো নিংড়ে বার করে নিয়েছে, মানে একটুও জল নেই বললেই চলে। এই যে সামান্য একটু না থাকলে আবার বাটা হবে না, সেই রকম পরিমাণে রেখে পুরোটাই এরকম করে জল কিন্তু ছাঁকিয়ে নিয়েছে, পুরো শাকটারই ও জলটা এরমভাবে নিংড়ে নিয়েছে। তো এইভাবে জল নিংড়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে মিক্সির বোলে। তো এটা এখনও কিন্তু কোনো নুন দেওয়া হয়নি, কোনো লঙ্কা বা আদা কিচ্ছু আলাদা করে কিচ্ছু দেওয়া হয়নি, খুব সিম্পল আর সোবারভাবে রান্নাটা করা হয়েছে। আর এত টেস্ট হয়েছিল না বললে মানে না খেলে বুঝতে পারবেন না, আমরা তো খেয়েছি তাই আমরা বুঝেছি। বাটা হয়ে গেছে, দেখুন এইভাবেই বাটতে হবে, বাটাটা পুরোই মিহি করতে হবে, কোনো দানা বা কোনো পাতা পাতা থাকা যাবে না, পরিষ্কার মিহি বাটা বাটতে হবে। তো সেদ্ধ করার পরে বাটা খুব একটা টাইম লাগেও নি, খুব একটা এটা সময় সাপেক্ষও কাজ না, আর এক গাদা হিজিবিজি কোনো ঝামেলা নাই। তো ওইটা বাটার পরে সেকেন্ড ব্যাচটাও বাটা হয়ে গেল, ফুল বাটার পরে এরপরে নিয়ে নিয়েছি ধনে পাতা, ধনে পাতাটুকুও বেটে নেওয়া হয়েছে।
তো অল্প পরিমাণে নেওয়া হয়েছে। তারপরে আবারও গ্যাসে চাপিয়ে দেওয়া হলো কড়াই, তার মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে যে কেটে রাখা পনিরটা ছিল সেটাকে ভেজে নেওয়া হলো। কারণ পনির না ভাজলেও হয়, কিন্তু আমাদের একটু পনিরের কাঁচা কাঁচা ব্যাপারটা না থাকার জন্য শুধু সাঁতলে নেওয়া, এপিট ওপিট এক সেকেন্ড এপিট ওপিট সাঁতলে নেওয়া, বেশিক্ষণের জন্য ভাজা হয়নি বা কড়া ভাজা পালং পনিরের চলেই না। অনেকেই কাঁচায় দেয়, কিন্তু কাঁচা দেওয়ার থেকে বললো যে একটু সাঁতলে নিলে দিদি ভালো লাগবে টেস্টটা, যেটা কাঁচা একটা পনিরের গন্ধ বেরোয় সেই গন্ধটা থাকবে না। স্মেলটা দূর করার জন্য শুধুমাত্র একটু এপিট ওপিট করে ভেজে নেওয়া হলো। তো এটাও বেশ ভালো লেগেছিলো ব্যাপারটা। তো সব জিনিসটা একটু একটু করে জেনে রাখাও ভালো, সবার কাছেই সব কিছু শেখা যায়। তো এই যে সুন্দর করে ভাজা পরে একটা রসুন থেকে দুটো, বেশি নয় কিন্তু, একেবারে দুটো রসুনের কোয়াকে থেতো করে শুধু একটা ফ্লেভার দেওয়ার জন্য রসুনটা দেওয়া, বেশি কিন্তু দেয়নি। আর একটা ছোট পেঁয়াজকে কুচি করে ওই পেঁয়াজটাই। এই হয়ে গেল তার মশলা। তার মধ্যে যেমন কমন মশলা পড়ে সেইটুকুই মশলা পড়বে, আলাদা করে কিন্তু এর জন্য কোনো এক্সট্রা কিছু মশলা পড়েনি। তো পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এটা একটু প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো বাকি মশলাগুলো। এই যে দেওয়া হচ্ছে 1/4 চামচ, পুরো এক চামচ না হাফ চামচ না, 1/4 চামচ আদা বাটা। কারণ পালংটা আমার এমনিও বেটে নিলে কমেই যায়, অনেকটাই কমে গেছে। আর এদিকে রয়েছে 1 চামচ লঙ্কা বাটা। ঝালটা যেহেতু আমি আগে আগে পরে কোনোতেই দিইনি, তো এর মধ্যে 1 চামচ লঙ্কা বাটা দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হলো নুন স্বাদ মতো, যেহেতু শাকে বাটার সময়ও নুন নেই, সেদ্ধর সময়ও নুন নেই, তো এই পরিমাণের সময় একটু নুন দেওয়া হলো। নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে যা লাগে কমন মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার ঝালের নয়, লালের লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝালের লঙ্কা বাটা আমাদের বেশিরভাগ সব লঙ্কাই কাঁচা লঙ্কাতেই কাজ চলে। তো এই যে লঙ্কা বাটা আর খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে বেটে রাখা পালং শাকটা। বললাম না খুব অল্প সময়, খুব সময় সাপেক্ষ, তাড়াতাড়িও হয়, শুধু বাটতেই যা ঝামেলা আর কিচ্ছুতে হবে না। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর বাটাতে সেরকম একটা ঝামেলাও পড়ে না। তো এই যে সুন্দর করে সবটা পালং শাক নিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা আগেই কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ কিন্তু আর নেই। তারপরে নিয়ে নেওয়া হচ্ছে পালং শাকটা। পালং শাকটা খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ দেখবেন তেল ছেড়ে গেলেই বুঝবেন রান্নাটা আপনার কমপ্লিট হয়ে গেছে। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর সঙ্গেই দিয়ে দেবো যে ধনে পাতাটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এই যে ধনে পাতাটা খুবই অল্প পরিমাণে ধনে পাতাটাও দিয়ে দিলাম। তো দুটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পুরো রান্নাটাই বারবার বলছি এটা পাখি তৈরি করেছে আজকে রান্নাটা সুন্দর, পাখি মানে আমার ভাইয়ের বউ, তো ওর তৈরির এই রেসিপিটা আর এত সুন্দর হয়েছে যে বলার কথা না, সত্যি ও খুব আনন্দ পেয়েছে ব্যাপারটায়। তারপরে দিয়ে দিলাম মিষ্টি। মিষ্টিটা একটু বেশি লাগবে, যেহেতু এই ডিশটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব ঝাল খুব খরা ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর যেই বাটিতে রাখা হয়েছিল ওই বাটিটা ধুয়েই যতটুকু জল, জল কিন্তু আর দেবো না বা আর দেওয়া যায়ও না, খুব একটা ঝোল ঝোল পালং পনির হয় না, একটু কষা কষা মানে একটু শুকনো শুকনোই হয়।
ওইটুকু জলকেই অল্প অল্প করে দিতে হবে, একেবারে জলটা ঢেলে দিলেও হবে না, অল্প অল্প করে কষাতে কষাতেই জলটা দিয়েছি। আর বাকি জলটুকু লাস্টে দিয়ে এই ঝোলটা ফুটে উঠলেই কিন্তু আমার পালং পনির রেডি। বললাম না, খুবই অল্প সময় চটজলদি কোনো কিছু রান্না না থাকলে বা কোনো কিছু করার না থাকলে বা সুগারের পেশেন্ট থাকলে, যারা আলু পছন্দ করে না, যারা বেশি সবজি খেতে পছন্দ করে না, তারা পনিরের ক্ষেত্রে নিরামিষের দিনে পেঁয়াজটা যেহেতু আছে সেটা চলবে না। বাকি কিন্তু এটা কিন্তু পারফেক্ট একটা রেসিপি, যাদের মানে একটু আলু অ্যাভয়েড করে, যারা একটু অন্যরকম খেতে চায় তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট একটা রেসিপি। পনির আলুর ঝোল বা পনির আলুর তরকারি তো সবসময় ভালোও লাগে না। তো এই যে এরপরে ভেজে রাখা পনিরটা দিয়ে দেওয়া হয়েছে। পনিরটা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে দেখুন আস্তে আস্তে এরপরে এর গা থেকে তেল ছেড়ে আসবে। তেল ছেড়ে এলেই বুঝতেই পারবেন যে আপনার রান্না কমপ্লিট। এমনি সব কিছুই মোটামুটি কষানোও হয়েছে, ভাজাও হয়েছে, সব কমপ্লিট। দেখুন গায়ে দিয়ে তেল ছেড়ে এসছে সুন্দরভাবে, একটু রাখার পরেই দেখছি গা দিয়ে তেল ছেড়ে বেরিয়ে এসছে। তার মানে রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে আরেকটুখানি ফুটিয়ে, মানে চারিদিকটা একটু লেগে গেছে নাকি দেখে নেড়ে চেড়ে, তার মধ্যে আমার লাস্ট কাজ হচ্ছে এক বাটার, মানে বাটার ছাড়া কিন্তু আবার এই সব জিনিস বেশ টেস্ট হয় না। তো এই যে এক চামচ বাটার দিয়ে দিলাম কেটে। তো বাটারটা একটু মেল্ট হোক, ঢাকা দিলে সুন্দর ফ্লেভারটা পুরোটার সঙ্গে মিশে যাবে। তাই এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে দেখুন সুন্দর, দেখুন গা দিয়ে কেমন তেলটা বেয়ে বেরোচ্ছে সেটাও দেখা যাচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি, নতুন রেসিপি খাওয়ার জন্য। তো এটা রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পালং পনির হলে পরোটা হবে না, এটা তো হতেই পারে না। তো রাত্রেবেলার খাবারে ছিল পরোটা, সাদা সাদা বেশ পরোটা, বেশ ত্রিকোণ আকৃতির পরোটাটা দেখতেও ভালো লাগে, খেতে তো ভালোই লাগে। পরোটার সঙ্গে পালং পনির, আর রাত্রে একটু পরোটা বা রুটি যাই হোক, যার সঙ্গে একটু মিষ্টি না হলে আবার চলে না যেন। তো এই যে আমার আজকের ডিনার, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আমার ভিডিওটাকে দেখছেন তাদেরকে বলে দেবো চ্যানেলটাকে লাইক করে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। আর যারা পুরনো বন্ধু দেখছেন তারা প্লিজ একটা করে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হলো। তো যাই হোক, যা রান্না হয়েছে একবার টেস্ট করে দেখবো না কেমন হয়েছে। সত্যি বলছি দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো আমিও একটা বাইট নিই, আপনারাও দেখতে থাকুন আর পারলে একবার বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আর ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে আমিও একটা বাইট নিয়ে নিলাম আজকের মতো এখানেই, টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।